নমস্কার, শুভ সন্ধ্যা। আমি দেবলীনা, আবারও Positive বার্তার পক্ষ থেকে আমাদের সন্ধ্যের যে প্রোগ্রামটা হয় সেখানে আমরা উপস্থিত হয়ে গেলাম একজন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে। উনি ওনার পরিচয়টা আমি জানার আগে আপনারা আপনাদের সকলকেই বলবো যে আপনারা প্রত্যেক দিন আমাদের পাশে এইভাবেই থাকবেন এবং আমাদের ভুল ত্রুটি যাই হচ্ছে সব কিছু কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব এবং আপনারা সবসময় আমাদের Positive বার্তার পাশে থাকবেন। এখন আমরা যে বিশেষ ব্যক্তি আমাদের সঙ্গে রয়েছেন ওনার সঙ্গে পরিচয়টা সেরে নেব। নমস্কার ম্যাডাম, প্রথমেই আপনার পরিচয়টা যদি একটু আমাদের দর্শকবৃন্দদের জানান।
নমস্কার। আহ, নমস্কার, আহ, শুভ সন্ধ্যা সবাইকে। আমি মধুমিতা দাস। উম, আমার বাড়ি অ্যাকচুয়ালি আমবাসাতে, বাট আমি পড়াশোনার পারপাসে আগরতলাতে আমার আসা। তো এখন আপাতত আমি আগরতলাতেই আছি।
আচ্ছা, তো ম্যাডাম আপনার মানে ছোটবেলা থেকে এখানে থাকাটা নাকি মানে বড় হওয়ার পর পড়াশোনা করতে এসে এখানে থাকাটা?
আহ, ছোটবেলা থেকে না, ছোটবেলা আমার কাটে আমার আমবাসাতেই, স্কুলিংটাও এখানেই।
আচ্ছা,
তো এখানেই এসেছি আমি কলেজ লাইফে, কলেজ লাইফে এসে আমার এখানে আসা। তো ওই কলেজ লাইফ থেকে আমার এখন পর্যন্ত এখানেই থাকা চলছে।
তো পড়াশোনার পাশাপাশি আর কি কি মানে আপনি করতেন? আমি যে কারণে আপনার সঙ্গে আজকে আমাদের কথোপকথন, তো সেটা সম্পর্কে জানার আগে ছোটবেলাটা সম্পর্কে জানবো।
হ্যাঁ।
প্রথমেই যে পড়াশোনার পাশাপাশি কি কি নিয়ে ইন্টারেস্টেড ছিলেন, কি কি করতেন?
হুম। আহ, পড়াশোনার পাশাপাশি আমি আহ, একদম পার্সোনালি বলি, আহ, পড়াশোনাটা অ্যাকচুয়ালি আমার কখনোই ভালো লাগতো না বিশেষ করে। তো আমি পড়াশোনা থেকে একটু দূরেই থাকতাম সব সময়। বাট হ্যাঁ, কালচারাল দিক দিয়ে খুবই একটু নেশা আমার মধ্যে ছিল। নাচ, গান, আবৃত্তি এইসব নিয়ে খুব চর্চা করেছি আমি। আর উম, ওইটা নিয়েই আমি থাকতাম ছোটবেলায়। আর কিছুই আমার মাথায় জুটতো না বেশি করে, মানে পড়াশোনাটাকে আমি ফাঁকিই দিতাম। তারপরেও ফ্যামিলি যেটা চাইতো যে পড়াশোনা করে কিছু একটা করি, আহ, সবাই চায় এটা। তো আমি পড়াশোনার সাথে সাথে গান, বাজনা, নাচ, আহ, আবৃত্তি এসব নিয়ে থাকতাম ছোটবেলায়।
এটা অবশ্যই অনেকেই আছে যারা পড়াশোনা করতে চায় না, কিন্তু এরকমটা নয় যে পড়াশোনা করতে চাইছি না অন্য কিছু করতে পারবো না, অন্যদিকেও অনেকটা ব্রাইট ফিউচার থাকে।
হ্যাঁ,
তো প্রথমেই জিজ্ঞেস করে নেবো, মডেলিং এর জার্নিটা কিভাবে, কত বছর ধরে শুরু হয়েছে আপনার?
মডেলিং এর জার্নিটা খুবই কম সময়ের আমার। আমি ছোটবেলায় আমবাসাতে ছিলাম।
তো আমবাসাতে এরকম কোনো কিছুই ছিল না, মডেলিং নিয়ে কোনো ইয়েই ছিল না। বাট হ্যাঁ, আমি টিভিতে একটু একটু যখন দেখতাম তখন আমার ইচ্ছে হতো আমি আয়নার সামনে বাচ্চারা যেটা করে আর কি, আমিও সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মডেলিং একটু একটু করতাম। তো ওই তখন থেকেই একটা ইচ্ছে হতো যে কাশ আমাদের ত্রিপুরাতে এরকম একটা চান্স আমি পেতাম। বাট এটাও জানতাম যে চান্স পাওয়াটাও এত সোজা নয়। যাক যেরকমই হোক, তারপর যখন আমি কলেজ লাইফে আগরতলাতে আসলাম, দেন আমার আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আগরতলাতে এসে মাস্টার্স ডিগ্রি করার জন্য একফাইতে ভর্তি হই। ওইখান থেকেই আমার মডেলিং স্টার্ট হয়। ওইখানে আইকেরিয়া নামে একটা প্রোগ্রাম হয়, ওইখানে আমি ফার্স্ট ফ্যাশন শো, এটা কম্পিটিশন ছিল না, ফ্যাশন শোতে পার্টিসিপেট করি। ওইখান থেকেই আমার স্টার্টিংটা। দেন আমি আস্তে আস্তে করে পেজেন্টে কম্পিটিশনে পার্টিসিপেট করার পর যখন দেখছি যে না অ্যাচিভমেন্টস পাচ্ছি, মানুষের থেকে ভালোবাসা পাচ্ছি, বা বলে না যে যখন তুমি কিছু একটা পাও তখন এটা আরও পাওয়ার আশা জেগে যায়। তো তখন আমি মানে ভাবলাম যে চেষ্টা তো করাই যায়, চেষ্টা করতে কি। তো তখন থেকেই আমার স্টার্টিং মডেলিংয়ে।
একটু ইন্টারাপ্ট করছি, যেরকম বললেন যে ছোটবেলা থেকেই কিন্তু নাচ গান এগুলোও করতেন, কিন্তু হঠাৎ মডেলিং এ মানে হঠাৎ এতটা ইচ্ছে মডেলিং এ কেন?
একদম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মানে কিছু আপনার কি মানে এরকম কিছু অভিনয় দেখে মনে হয়েছে যে না আমি এরকম লাইনে আমার যাওয়াটা ঠিক?
হ্যাঁ, অবশ্যই। মডেলিং মানুষ বিশেষ করে করে অ্যাক্ট্রেস হওয়ার জন্য, অভিনয় জগতে যাওয়ার জন্য। তো আমারও ছোট থেকে মানে মনে মনে এটা ছিল, আমি কখনো প্রকাশ করতাম না যে আমিও একজন অভিনেত্রী অভিনেত্রী হই, আম, একটু নাম করি, সবারই থাকে এরকম কিছু না কিছু। তো আমি ভাবতাম যে ওই লাইনটা কি করে পাওয়া যাবে, যেহেতু আমাদের ত্রিপুরাতে এখন এতটা ইজি না, খুবই কঠিন ওই লাইনে যাওয়ার জন্য। বাট আমি তবুও ভাবতাম যে পড়াশোনা তো করছি, পড়াশোনা তো আর ছেড়ে দিচ্ছি না, পড়াশোনা করে আমি ওই দিকটাও দেখব। আর এটা আমি সাইড একটা আমার নিজের ইচ্ছা, মনের ইচ্ছাটা পূরণ করার জন্য আমি চালিয়ে যাচ্ছিলাম। দেন দেখছি যে প্রথম প্রথম আমার এতটাও সাপোর্ট ছিল না, বাট এখন যখন দেখছি যে সাপোর্ট পাচ্ছি বাইরের মানুষ থেকে, ঘরের মানুষ থেকে, প্লাস অ্যাচিভমেন্টস পাচ্ছি, সবাই খুব ভালোবাসা দিচ্ছে, তো ভাবলাম কেন না এগিয়ে যাওয়া যাক।
একদম হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি সাপোর্ট পান কেন এগিয়ে যাবেন না?
একদম,
এটা দিয়ে অনেকটা ফিউচার অনেক উন্নত হতে পারে, এটাই।
একদম।
আর তবে মডেলিং এর অভিজ্ঞতাটা কেমন? প্রথম যখন মডেলিং শুরু করেন, আপনি বলেছেন ইকফাইতে গিয়ে আপনি প্রথম স্টার্ট করেন, তখনের অভিজ্ঞতাটা কিরকম?
অভিজ্ঞতাটা আমি শুরু থেকেই বলছি। আমি ইকফাইতে যখন পার্টিসিপেট করি তখন মানে সবাই বন্ধু বান্ধবরা যেটা বলছিল, তোর ফিগার ভালো আছে, হাইট ভালো আছে, তুই ট্রাই কর, পারবি। তো আমি ভাবতাম আমার মনে হয় না পারবো, কারণ আমার থেকে আরো ভালো ভালো অনেক আছে, প্রচুর আছে। তো আচ্ছা ট্রাই কর না, করে দেখ, এটা তো আর কম্পিটিশন না, তুই তো জাস্ট ফ্যাশন শোতে একটা পার্টিসিপেট করছিস। তো আমি ভাবলাম আচ্ছা করি। করার পর দেখলাম যে সবাই না খুব ভালো বলছে। দেন আমাকে আমার একজন বন্ধুই একটা পোস্টার দিল যে একটা কম্পিটিশন আছে, তুই এটাতে পার্টিসিপেট কর, দেখ না কিছু যদি হতে পারিস হলি, আর না হলে না। তো আমি ভাবলাম ঠিক আছে অডিশনে যাই। অডিশনে গিয়ে অডিশন দিয়ে এসেছি। দিয়ে এসে ভাবছি ধর কি হবো তো নাই, আর কি আছে। তারপর দেখলাম আচ্ছা ঠিক আছে অডিশনেও সিলেক্ট হয়ে গেলাম। তারপর ভাবলাম আচ্ছা অডিশনে না সিলেক্ট হয়েছি, তারপরে কি আর যেতে পারবো, আর তো পারবো না, উইনার তো অনেক দূর। তো আমি এইভাবেই চালিয়ে গেলাম, গ্রুমিং ক্লাস অ্যাটেন্ড করছি, সব কিছু প্রিপেয়ার করছি, ট্যালেন্ট রাউন্ডে দিচ্ছি, তো সব কিছুই হচ্ছে ভালো ভালো। ফাইনালের দিনও একদম প্রিপেয়ার আমি, বাট এটা জানি আমি হব না, কারণ প্রথমবার আমার প্রথম স্টেপ, আমি কি করে পারবো, কারণ এখানে প্রচুর আছে যারা এক্সপিরিয়েন্স।
মানে ওই বিশ্বাসটা ছিল না, এটাই
হ্যাঁ একদমই ছিল না। আমি মানে অডিশনে সিলেক্ট হবো এটাই আমি মানে ইয়ে করিনি, আশা করিনি। বাট কি হয়েছে মানে এটা আমার একটা মিরাক্কেলই বলতে পারি, ওইখানে আমি চ্যাম্পিয়ন হয়ে গেছি, উইনার হয়ে গেছি। টাইটেলটা ছিল ত্রিপুরা's ফ্যাশন আইকন টোয়েন্টি টোয়েন্টিতে। তো তখন সত্যি মানে আমার মানে মাটিটা ছিল না পায়ের তলে আর কি, যে কি করে হয়ে গেল আমার, মানে প্রথম স্টেপেই আমি উইনার হয়ে গেছি। আচ্ছা first runner up second runner up হতাম তাহলে আমি ভাবতাম যে না ঠিক আছে আমার জন্য এনাফ, বাট উইনার হয়ে গিয়ে আমি একটু মানে শকড ছিলাম। তো শকড হয়ে যাওয়ার পর তারপর ভাবলাম যে কি করব কি না আমি বুঝতে পারছি না, because আমি ভাবছিলাম একটা হয়ে গেছে আরেকটা। তো উইনার হয়ে যাওয়ার পর তারপর পড়ে গেল লকডাউন। লকডাউন পড়ে যাওয়ার পর আমার একটু পিছিয়ে যাওয়া হয়েছে, কারণ কোনো কিছুতে আর মানে হয়ে ওঠেনি। অনেক অফার টফার এসছিল উইনার হওয়ার পর, ফটোশ্যুট অফার বা ভিডিও অ্যালবামের অফার টফার, কিন্তু ওই সময় মানে করোনার কারণে, হ্যাঁ ওই পরিস্থিতির কারণে আমি বেরোতে পারিনি।
ওই পরিস্থিতিটার জন্য।
ওইগুলো মানে এক দুই বছর মোটামুটি আমি পিছিয়ে গেছিলাম। তারপর বাড়ি থেকেও বলছে এগুলো ছাড়, পড়াশোনার দিকে মন দে, চাকরি বাকরির দিকে চিন্তা করে, এগুলো দিয়ে কেরিয়ার হবে না, যেটা বলে সবাই। তো ভাবলাম ঠিক আছে, অসুবিধা নেই। তো আবার এই পড়াশোনার লাইনে চলে গেছিলাম মিডলে আর কি, মানে মধ্যে আমার মডেলিং থেকে একটু বেরিয়ে গিয়েছিলাম। তারপর আবার নতুন করে স্টার্ট করা। তারপর নতুন করে যখন স্টার্ট করেছি দেখি মানে এক লাগাতার অনেকগুলো টাইটেল আমার হাতে এসে পড়েছে, মানে অনেকগুলো চ্যাম্পিয়ন হয়ে গেছি, অনেক অ্যাচিভমেন্টস এসে পড়েছে। তখন ভাবলাম না, এখন আর ছাড়া যাবে না, যেহেতু এটা মনের ইচ্ছা। আমি যেটা মানি আর কি, যে সবার ক্ষেত্রে আমি এটা বলবো যে তুমি নিজেকে কখনো চাপিয়ে রেখো না, বা যেটা তুমি পারবে না ওইদিকে তুমি গিয়ে লাভ নেই।
অবশ্যই
তুমি হ্যাঁ
অবশ্যই। তুমি আপনি যেটা বলছিলেন যে অফার আসছিল, কিন্তু এখানে যদি এরকমটা হতো যে অফার আসছে না তাহলে একটা নেগেটিভ সাইড হতো, কিন্তু Positive ভাইবস তো দিচ্ছে না কন্টিনিউয়াসলি, এটাই।
হ্যাঁ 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 অবভিয়াসলি।
তবে কারা কারা সহযোগিতা করেছিল একদম শুরু থেকে?
শুরু থেকে সহযোগিতা যেটা সবচেয়ে বেশি পাই আমি আমার ভাইয়ের থেকে। ভাই আমাকে বলছিল যে মডেলিং তো তুই করস, মানে বাড়িতে তো দেখি আমি আয়নার সামনে তো করিস, একটু স্টেজে গিয়ে দেখা। তো আমিও বললাম না, স্টেজে গিয়ে তোকে দেখাবো, দাঁড়া। তো আর আমার ভাইও জানতো যে পড়াশোনার দিক দিয়ে ওকে আনা যাবে না, পড়াশোনার দিকে কোনো মনই নেই, সবসময় গান বাজনা নিয়ে থাকে, কেননা কালচারাল লাইনেই যাক ও। তো প্রথম দিকে ভাইয়ের থেকে সাপোর্ট পাই, তারপর মাও সাপোর্ট করেছে আস্তে আস্তে, তারপর আস্তে আস্তে এখন বাবাও করছেন। তো এইভাবে ফ্যামিলি থেকে সাপোর্টটা পাই। তাছাড়া এর বাইরে বাইরে অনেকে আছে যাদের থেকে আমি খুব অনেক কিছু শিখতে পেরেছি। যেমন আমি পার্সোনালি বলবো অনিরুদ্ধ ভৌমিক স্যার, আথগিরি ফ্যাশন ডেনের ওনার যিনি, ওনার কাছ থেকে, উনি আমার মডেলিংয়ের শিক্ষক, ওনার কাছ থেকে আমি যা শিখেছি, মানে আমি ওনার প্রতি অনেকটাই কৃতজ্ঞ। ওনার থেকে আমি অনেকটাই শিখেছি, আর ওনার থেকেই আমি ইন্সপায়ার হয়েছি যে কি করে এগিয়ে যাওয়া যায়। তো তাছাড়া আরো অনেকেই আছে যারা আমার সবসময় আমার মাথায় হাত রেখে মানে আমাকে বলেছে যে এগিয়ে যা, আমি আছি পাশে। তো এটাই, অনেকেই আছে, সবার নামটা তো আর বলা যায় না, বাট ওদের সবাইকেই আমি মন থেকে ধন্যবাদ জানাবো যে এইভাবেই সাপোর্ট করে করতে থাকবেন আমাকে।
একদম, কারণ সাপোর্ট সিস্টেমটা খুবই দরকার, একটা জায়গায় পৌঁছতে গেলে সাপোর্টটা খুবই দরকার।
একদম একদম একদম।
তবে তো আপনার কি বাইরে যাওয়ার সুযোগ হয়েছে এই মডেলিং এর ব্যাপারটা নিয়ে?
বাইরে যাওয়ার সুযোগ বলতে হয়েছে এরকম অনেক কিছু অফার পেয়েছি, যেটা আমি আগেও বলেছি একবার যে অফার অনেক কিছু এসছে, বাইরে থেকেও এসছে, কলকাতা থেকেও এসছে।
আহ, যেটা তখন আর বাইরে যাওয়াটা সুযোগ মানে হয়ে ওঠেনি পরিস্থিতির কারণে। করোনার একটা প্রবলেম ছিল, প্লাস আরেকটা প্রবলেম যেটা আমাদের মেয়েদের ক্ষেত্রে হয়, মেয়েদেরকে কখনো বাড়ি থেকে একা ছাড়তে চায় না। তো আমার বাড়ির দিক থেকেও একটু এরকমই যে একা করে তো ছাড়বো না। তো এরকম প্রবলেমের জন্য অনেক কিছু মিস করে দিয়েছি আর কি। বাট এখন আপাতত যতটুকু আছি, মানে ভাবছি যে ফিউচারে একটা কিছু একটা তো করবই।
বুঝতে পারছি। অবশ্যই, আর আমরাও চাই আমাদের Positive বার্তার সকল সদস্যদের পক্ষ থেকে শুভকামনা রইল, আপনি এগিয়ে যান, অনেক দূর এগিয়ে যান।
ধন্যবাদ।
তবে বলছি যে এখনকার সময়ে যেটা আপনি এখন বললেন না যে মেয়েদের একটা চাপ থাকে, এখনকার সময়ে কিন্তু মডেলিং এর ব্যাপারটা আগের তুলনায় অনেকটা ইজি হয়ে গেছে।
একদম একদম।
এখনো অনেকে দেখছি যে করছে, কিন্তু সাপোর্টও পাচ্ছে।
হুম,
একটা সময় ছিল বা এখন অনেকেই আছে যারা মা বাবারা মনে করে যে এটা সেফ নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আদৌ কি মডেলিংটা সেফ নাকি আনসেফ, যদি এটা ক্লিয়ারলি বলেন।
হ্যাঁ
আশা করি আপনার থ্রুতে যারা ইচ্ছে রয়েছে তারা দেখাতে পারবে, ইন্সপায়ার করবে বা মা বাবাকে দেখাতে পারবে যে দেখো একজন তো বলছে যে মডেলিং ব্যাপারে, এটা যদি একটু ক্লিয়ারলি।
হ্যাঁ। এটা আমি হ্যাঁ এটা আমি অ্যাকচুয়ালি ক্লিয়ার করতে চাই। আমি যে এই মডেলিংটা ধরে রেখেছি, এটার কারণ এটাই আহ, যে আমি ত্রিপুরাতে এই মডেলিং জিনিসটাকে পুরোপুরিভাবে পজিটিভ বানাতে চাই। Because যারা আমাকে চিনেন, আম, অনেকেই ত্রিপুরাতে মোটামুটি এই লাইনে যারা আছেন মোটামুটি অনেকেই আমাকে চেনেন। তো সবাই ভালো করেই জানেন যে আমি Madhumita Das as a model কিরকম মানুষ। তো অনেকে ওই দিক দিক দিয়ে মানে আমাকে অনেকটা বিশ্বাসও করেন। যেমন আমি বললাম যে আমার আহ, বলিনি হয়তো, আমার একটা প্রোডাকশন হাউস আছে, আহ, ত্রিনয়নী প্রোডাকশন হাউস। ওইখানে আমি modelling classes, singing classes and dancing classes etcetera করাই। তো যারা আমাদের কাছে আমার কাছে মডেলিং করে বাচ্চারা আছে, ওদের মা বাবা যে আমাকে দেয় বাচ্চাদেরকে যে ম্যাডাম আপনার আপনার কাছে শিখুক, অবশ্যই বিশ্বাস করেই দিচ্ছে যে বাচ্চাটা যাতে ভালো লাইনে যায়, ওদের একটা কেরিয়ার যাতে হয়।
অবশ্যই
তো ওই বিশ্বাসটা আমি যথেষ্টভাবে রাখার চেষ্টা করি। আম, হ্যাঁ, এটা ঠিক, আমি সত্যি কথা যেটা বলবো, মডেলিংয়ের একটা খারাপ দিকও আছে। একটা খারাপ দিক আছে যেমন ভাবে, এরকম একটা ভালো দিকও আছে। তো তুমি এটা নিজের উপর ডিপেন্ড করে, তুমি যদি ওইটাকে ভালো দিক দিয়ে আনতে চাও, তুমি ভালো দিক দিয়ে নিয়ে যেতে চাইলে তুমি পারবে, পারবে না এরকম না। কিন্তু অনেকে আছে এটা খারাপ খারাপ দিকে চলে যায়। বাচ্চারা অনেক সময় বুঝে না, ইমেচিওর থাকে, ওরা খারাপ দিকে চলে যায়, যেটার জন্য মা বাবাদের সাপোর্ট মানে খুবই পাওয়া যায় না। মেন্টালি ওরা একটু ডিসব্যালেন্সড হয়ে যায়, যেটা আমাদের ত্রিপুরাতে বেসিক্যালি বেসিক্যালি মা বাবারা মানে এই মডেলিং কেরিয়ারটাকে মানে কেরিয়ার বলে মানে না, মানে মনে করে এইসব দিয়ে কোনো কেরিয়ার হবে না, আম, পড়াশোনা করো, চাকরি করো, এইসবই কেরিয়ার। এটা অ্যাকচুয়ালি ভুল আমি বলবো। আম, এটারও একটা কেরিয়ার আছে। আহ, পড়াশোনা করে কো- শুধু চাকরি করলেই কেরিয়ার হয় না। আহ, নাচ গান কালচারাল দিক দিয়ে অনেক কেরিয়ার আছে, যেটা ত্রিপুরার বাইরে গেলে বোঝা যায়। তো ওই জিনিসটা আমি ত্রিপুরাতে আনতে চাই, যাতে ত্রিপুরার মানুষের মেন্টালিটিটা একটু চেঞ্জ হয়, যে না এইভাবেও কেরিয়ার বানানো যায় বাচ্চাদের। আর দেখতে হবে যে বাচ্চাদের ইচ্ছেটা কি, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্যারেন্টসের জন্য আমি বলবো। আহ, বাচ্চাদের ইচ্ছেটা কি এটা জেনে যদি আপনি বাচ্চাকে গাইড করেন, তাহলে সে একদিন না একদিন আম, সা- মানে সাকসেসফুল হবেই। এটা আপনি লিখে দিতে পারেন যে সাকসেসফুল তখনই হবে যখন ওই কাজটাকে ও ভালোবেসে করবে। ওকে যদি জোর দিয়ে কিছু করানো হয় তাহলে কিন্তু হবে না। তাই আমি বলবো যে বাচ্চা কি চাইছে, যদি পড়াশোনা করতে চায় ওয়েল অ্যান্ড গুড, যেমন আমার ভাই সারাদিন পড়াশোনা করে, আর আমি পড়াশোনা করতে ভালোবাসি না। তো ওইটাই বলবো, আম, যদি বাচ্চা আঁকতে পছন্দ করে আঁকার দিক দিয়ে কেরিয়ার আছে, নাচতে পছন্দ করে নাচার দিক দিয়ে কেরিয়ার আছে, গান গাইতে পছন্দ করে গানের দিক দিয়ে কেরিয়ার আছে, মডেলিং করতে পছন্দ করে মডেলিং এর দিকে কেরিয়ার আছে। বাট এটা ভালো দিক দিয়ে নি- নিয়ে যেতে হবে, তোমার ভালোভাবে ওইটাকে প্রসেস করতে লাগবে, এটাই।
অবশ্যই আমি মনে করি যে দর্শকবৃন্দরাও এটা বুঝবে, আপনাদের আপনার আপনি যেগুলো বলেছেন আশা করি ওরাও সেভাবেই ফলো ফলো আপ করবে।
একদম।
তবে এটা ঠিক, একটা বাচ্চা যেটা চায় সেটা করাই উচিত। আমি মনে করি এটা সত্যিই করা উচিত, কেননা ওর ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কিছু করলে এটা ও সাকসেস এমনিতেও পাবে না।
পাবে না, পাবে না।
তবে আপনার যে এই মডেলিং এর জার্নিটাতে কিরকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে আপনার?
চ্যালেঞ্জের মুখোমুখি বলতে আহ, আমার ফ্যামিলিতে মানে সবসময় পড়াশোনাটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আহ, ছোট থেকেই আমাদের ফ্যামিলিতে কেউই এরকম মডেলিং এর মধ্যে নেই, আমি ফার্স্ট স্টেপ দিয়েছি। আহ, সবাই পড়াশোনার দিক দিয়ে, আমার ভাই বোনেরা একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার এইসব নিয়ে চর্চা। তো আমি একজন আহ, মানে আলাদা উড়ন্ত পাখি, যে কিনা মডেলিং এর জগতে এসে পড়েছি, কালচারাল নিয়ে সারাদিন বিজি, কবিতা টবিতা লিখতে খুব ভালোবাসি, মাঝের মধ্যে লিখি, আহ, গান নাচ এইসব নিয়েই আর কি। তো মা বাবা আর ওই জিনিসটা আমার লক্ষ্য করেনি। ওরা মানে পড়াশোনা করো। অবভিয়াসলি আমিও যদি প্যারেন্টস হতাম আমিও এটাই বলতাম, because ত্রিপুরাতে তো ওই জিনিস নিয়ে কোনো আর তেমন কেরিয়ার নেই, এটা সত্যি কথা। তো আমিও আর তেমন ভাবে মানে খুলে দেইনি আর কি, আমি মনে মনেই রাখতাম সব সময় যে আমি মডেলিং করতে ভালোবাসি, নাচতে ভালোবাসি, গান গাইতে, পেন্টিং করতে, আবৃত্তি করতে, এসব আমি মনের ভেতরেই রাখতাম। মনে মনেই আমার একটা রুম এরকম ছিল যে রুমের ভেতর কেউ ঢুকতো না, ওই রুমের ভেতরে আমি আর আমার কালচার। তো ওইভাবেই মানে চাপিয়ে রাখা আর কি বিষয়টা। তারপর আস্তে আস্তে অ্যাচিভমেন্ট পাওয়ার সাথে সাথে পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছিলাম। আর ফ্যামিলি ওইটাই দেখতো যে পড়াশোনাটাই করছি ভালো করে, বাকি কোনো কিছুর মধ্যে আর কিছু নেই। তো আমি অ্যাকচুয়ালি পড়াশোনা চালিয়ে যাওয়ার সাথে সাথে মানে ওইগুলোকেও ধরে রাখছিলাম আর কি। তো অ্যাকচুয়ালি সাপোর্ট বলতে কি, আমি ওদেরকে কখনো মানে খুলে বলিও নি। বলতাম যদি হয়তো সাপোর্ট পেতাম, বাট আমি বলিও নি যে আমি কি কি করছি, মানে আমার উদ্দেশ্যটা কি, এরকম কিছু বলিনি। তো ওরা ভাবছে যে পড়াশোনা চালিয়ে যাচ্ছে, উচ্চ লেভেল পর্যন্ত পড়ছে, মাস্টার্স করছে, এমবিএ করছে, পড়াশোনা করছে, ভালো কথা, অনেক পড়াশোনা করলে তো যত পড়াশোনা করবে ততই ভালো। তো ওই দিকটা দিয়েই মানে যখন আমি আস্তে ভাবলাম যে আস্তে আস্তে সাকসেস হচ্ছি, তখন বলি <laughs> ফ্যামিলিকে জানাই। তো আস্তে আস্তে যখন জানালাম, তখন ওদের থেকে তেমন ভাবে কোনো সাপোর্ট পাওয়া যা উঠেনি, বাট হ্যাঁ অতটুকুই বলতো যে পড়াশোনাটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে বাবা।
মোট কথা এটা একটা চ্যালেঞ্জ, অনেক বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চ্যালেঞ্জ ছিল।
তো কাজের কাজের ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে?
কাজের ক্ষেত্রে আমার তেমনভাবে কোনো মুখোমুখি হতে হয়নি, because যেটাই করতাম খুব মন দিয়ে করতাম, কারণ এটা তো ভালোবেসে করছি, এটাই তো আমার ইচ্ছে। তো মন দিয়ে যখন করতাম আমি ভগবানের আশীর্বাদে আমি সাকসেসও হয়েছি যথেষ্ট। তো খুবই কম সময়ে, আমার মাত্র পাঁচ বছর হয়েছে মডেলিংয়ে আমি পা দিয়েছি, অনেকে আছে দশ বারো বছরেও পারে না। তো আমি যথেষ্ট সাকসেস হয়েছি এখন পর্যন্ত। আর আশা করি ভগবানের আশীর্বাদ থাকলে, মা বাবার আশীর্বাদ থাকলে, আপনাদের সাপোর্ট থাকলে, আশীর্বাদ থাকলে আমি আরো এগিয়ে যেতে পারবো।
একদম, অবশ্যই। তবে মডেলিং এ আসার প্রেরণাটা মানে আমি তো আপনি কয়েকবারই বললেন যে ঘরের মধ্যে আপনি করতেন, নিজে নিজে ট্রাই করতেন, তো প্রেরণাটা কার মানে কোথা থেকে পেয়েছেন? টিভি সিরিয়াল নাকি অন্য?
আর টিভি সিরিয়াল বলতে আমি সবসময়ই ইয়ে দেখতাম, বিভিন্ন pageant, Miss World, Miss Universe, Femina Miss India, এইসব আমি দেখতাম। দেখে যখন দেখতাম যে ওদের মাথায় ক্রাউন উঠছে, সেশে লাগাচ্ছে, ক্রাউনটা আমার জন্য খুবই ফেভারিট একটা জিনিস ছিল যে দেখে ভাবতাম যে কাশ আমার মাথায় একটা ক্রাউন উঠতো। তো ওই জিনিসগুলো আমাকে খুবই অ্যাট্রাক্ট করতো। তো করতে করতে মানে ওই ভাবতাম আর কি যে কাশ একটা চান্স আমি পেতাম। তো ওই আগরতলাতে এসে তারপর ওই চান্সটা পাই। পাওয়ার পর যখন প্রথমেই আমার মাথাতে ক্রাউনটা উঠে তখন একটা নেশার মতো হয়ে যায় আর কি, যে ক্রাউন একটাই পেলে হবে না, আরো পেতে লাগবে। তো ওই আমার জার্নি শুরু হয়ে যায় ওইখান থেকেই।
অনেক ধন্যবাদ এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য, এত কিছু জানার জন্য, মানে এত কিছু জানতে পারলাম, তবে কিছু কিছু পজিটিভ দিকও আপনার থেকে জানতে পারলাম। তো এখন শেষ একটা প্রশ্ন করব যে ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতের পরিকল্পনা আমার তেমন কিছু না, বাট হ্যাঁ একটা পরিকল্পনা আমি মন থেকে চাই। যখন এগিয়ে এসছি আমি একা এগিয়ে যাব না, আমি আমার ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমার স্বপ্ন। আর সব সময় আমি ছোট থেকেই মানে আমার একটা স্বপ্ন ছিল যে গরিবদের পাশে দাঁড়ানো, যেটার জন্য আমি গডস প্ল্যান এনজিও নামে একটা ইয়ের সাথে জড়িত আছি। তো এটাই যে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাব, কারণ ত্রিপুরার অনেক দিক দিয়েই ত্রিপুরাতে এখনো অনেক কিছু মানে ওইভাবে হয়ে ওঠেনি এই লাইনে, কালচারাল দিক দিয়ে, because মানুষের মেন্টালি এখনো ওই জিনিসটা সাপোর্ট হয় পাওয়া যায় না।
অবশ্যই,
তাই জন্য আমি এটাই এখন মানে আমার চিন্তা যে আমি একাই এগিয়ে যাব না, ত্রিপুরার যত ছেলে মেয়েরা আছে যারা কালচারাল আমার মতো চাপিয়ে রাখে ওদেরকে আমি এগিয়ে নিয়ে যাব। আমি নিজেও যাব, ওদেরকেও এগিয়ে নিয়ে যাব, আর আমার ত্রিপুরাকেও এগিয়ে নিয়ে যাব।
একদম। তবে অনেক ধন্যবাদ আমাদের পজিটিভ বার্তার প্রত্যেকজন সদস্যের পক্ষ থেকে আপনি এখানে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ।
একদম একদম। আপনাদেরকেও ধন্যবাদ অনেক।
Positive Barta যেহেতু এখানে এসেছেন, কিরকম লাগছে পজিটিভ বার্তায় এসে?
খুব ভালো, খুব ভালো। আমি যে এখানে এসে আপনাদের সাথে কথা বলতে পারছি এটাও আমার একটা অপরচুনিটি, এটাও একটা অ্যাচিভমেন্ট। তো thank you so much, এটা জন্য অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আর পজিটিভ বার্তার পক্ষ থেকে এখনকার জেনারেশন ছেলে মেয়েদের জন্য যদি একটা পজিটিভ ভাইবস দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা শেষ করা হয়।
হ্যাঁ একদম। এখনকার ছেলে মেয়েদেরকে আমি এটাই বলবো যে সব সময় নিজেকে পজিটিভ ভাবে রাখবে, যেহেতু আমরা পজিটিভ বার্তার মধ্যে আছি। কোনো সময় নেগেটিভ দিক দিয়ে তোমরা যাবে না, পজিটিভ দিক দিয়ে যখন তুমি চলবে দেখবে সব সময় তোমার সাথে ভালোই হচ্ছে, কারণ আমরা সব সময় জানি সত্যেরই জিত হয়। তাই যখন আমরা দেখব যে একটা জিনিসের ভালো দিকটাও আছে, খারাপ দিকটাও আছে, তোমরা খারাপ দিকটায় যাবেন যাবে না, ভালো দিকটাতেই যাবে। একটু স্ট্রাগল করতে লাগবে, বাট হ্যাঁ, এটা আমি বলে দিতে পারি তোমরা একদিন সাকসেসফুল হবে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম আপনাকে।
ধন্যবাদ।
এবং সকল সদস্যদের আমাদের Positive বার্তার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।